লাইট দেবে না,
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন?
আমি চোখে দেখি না।
নাম বলি আপনার নাম কি? হ্যালো গাইস, আমাদের নেট প্রবলেম হতে আছে আজকে, নেটের সার্ভার দুর্বল, কারণ বেশি মানুষের নেট চালাইতেছে গাইস, বুঝছেন নি গাইস? এখন আমাদের এই ভালো ভালো এডিটর এবং খেলাগুলো আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ, যদি উনি আমাদের বড় ভাই বলে।
দাঁড়াও, আর ইউটিউবের চ্যানেল
হ্যাঁ বড় ভাই, আপনি কি বলেন?
দাঁড়াও, দেন
হ্যাঁ গাইস, আমাদের এই বড় ভাইটা উনি কি দেখাইতেছে আমি বুঝতেছি না ওনার। ও আচ্ছা আচ্ছা বুঝছি, উনি একটু ওনার একটা ইউটিউব চ্যানেল আছিল, উনি অনেক ভালো ছেলে, উনি খারাপ না, অনেক ভালো, ওনাকে সবাই ফলো করে দিবেন ইনশাল্লাহ। মনে করেন যে উনি কাজ কাম করে, বানিশের কাজ করে, উনি অনেক ভালো পপুলার, ওনাকে আপনারা সবাই কি না আপনার ফাঁসে থাকবেন, ফাঁসে থাকে ওনার একটা ফোন টিপ দিবেন, কারণ ওনার ফোন টিপ এত নরম, শুধু টিপ দিবেন আর টিপ দিবেন।
শাকিলের
হ্যাঁ হ্যালো গাইস, আমার শাকিল ভাই ললিপপ সবাই সবাই দেখেন,
কারা হ্যাঁডা আমার টেনশন উঠে গেছে সোয়াল ভাই।
এখন করছে লাইভে করছে। হ্যালো গাইস, হ্যালো গাইস, উনি আমাদের আনোয়ার ভাই, সবাই দেখেন গাইস, ওনাকে আমরা সবাই সাপোর্ট করবেন, কারণ ওনার মতো মানুষ হয় না, আমরা জানি। উনি একজন, উনি আমার ওয়াইফাইটা দিয়ে ইন্টারনেটটা দিয়ে বন্ধ করেছে শাকিলের কথা আমি জানি, কারণ আমরা মানুষ চিনতে ভুল করি না, সমস্যা নাই গাইস, তুমি সাপোর্ট করে দিও। উনি হচ্ছেন আমাদের মনু ভাই গাইস, ইনি হচ্ছেন আমাদের ওই ওই কালো গাবুতে দেখতেছেন না গাইস, ওনার এডিটর, উনি হচ্ছেন আমাদের এডিটর, সবাই দেখেন। আর উনি হচ্ছেন মনু মনু ভাই, উনি মনির হোসেন মনু ভাই আমাদের বড় ভাই, উনি ফেসবুকে কাজ করেন আর কি। আর উনি আন্দারে দেওয়া জানেন না, উনি আন্দারে কথা বেশি, আমার ভাই বড় ভাই নাম মহিন ভাই, আমাদের মডিটর ভাই, ইনি খুব খুব সুন্দর করে এডিটিং করতে আছে। আমাদের আরো কিছু ভিডিও আপডেট দিব আমরা আগামীকাল, আইতে আছে, রেডি থাকবে সবাই। কোন এসে হ্যাঁ হ্যাঁ, আপনি কিছু বলবেন আমাদের মাঝে গাই? হ্যাঁ জি, হ্যাঁ ভাই, আপনি কিছু বলবেন?
বিয়ে করতে তিন হাজার এত কিছু বিয়ে তোর কপালে নাই।
না বলো মু লেখুমু দেশ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ ভাইয়া।
দেখতে গেছে নিচত নাই।
জি ভাইয়া শোনেন, সবাই একটু সাপোর্ট করবেন, আমরা আশা করি যাই, একটু লাইক শেয়ার করে দেন ভাইয়া, একটু লাইক শেয়ার করে দেন আমাদের আজকের লাইভটা।
ইনশাল্লাহ আজকে ভাই একটু পাশে থাকিয়ে নেই। বড় ভাই, বড় ভাই অনেক সুন্দর এডিটিং করে, আমরা জানি। আমরা আগামীকাল একটা নতুন ভিডিও আসতে আনতে আসি, সবার রেডি থাকো ভিডিওর জন্য। উনি অনেক ভিডিও কোয়ালিটি ভালো করে, লাইট নেই আমাদের মাঝে, এই জন্য দেখাতে পারছি না ওনার চেহারা। উনি কি বলবেন নাকি বলেন সাই? Why do man? অজ্ঞাত আসামি।
কেউ কিছু জিজ্ঞেলে না কিন্তু।
ও আচ্ছা, কিভাবে করতাম? আপনি কিছু আপনি কিছু ভয়েস করেন,
কেউ জিজ্ঞেস না তো, ইয়ানে তোর অডিয়েন্স তো কোনো কথাবার্তা নাই।
আপনি কিছু বলেন, কিছু বলবেন না?
আমি কি করবো? ওকে
হ্যাঁ, হাই do English
না সাপোর্টার কি দেয় ইয়ে ফেসবুক ফেসবুক নিয়ে লাইভ চলে, YouTube নিয়ে।
YouTube.
ওকে গাইস, আপনারা জালাল হোসেন নতুন, তাকে সাপোর্ট করেন।
আচ্ছা রে দালাল, ও দালাল, মানুষের একটা শুদ্ধ না মানে ডালে দিলে
আমরা নতুনরা নতুনদেরকে সাপোর্ট করে আমরা উঠে আসতে হবে, কারণ বর্তমান সময়ে অনেক কম্পিটিশন চলতেছে। আমরা একে অপরকে সাপোর্ট করতে সাপোর্ট করে উঠে আসতে হবে, ঠিক আছে? তো নতুনরা যারা একে অপরকে সাপোর্ট করুন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আমার বড় ভাই একটু কইছে, এখন আমাদের জসিম ভাই একটু কইব মনে হয়। জাহাঙ্গীর ভাই আপনি কিছু বলবেন? জাহাঙ্গীর ভাই,
এই ধরনের ভিডিও ফিডিও নাই,
ভাই আপনি কিছু বল,
ফাউল ভিডিও।
জসিম ভাই আপনি কিছু বলবেন? মোড়ে আছে, এখন কথা বলবেন না আমাদের মাঝে। এখন আমরা নতুন জনের কাছে যাবো আবার, আমরা আবার চলে যাই। গাইস হ্যালো, আমরা এখন যাচ্ছি আনোয়ারের কাছে। এখন না, আমরা আবার জায়গা মতন আসছি আমাদের এই বড় ভাইয়ের কাছে। বড় ভাই আপনি কিছু বলবেন আবার? বড় ভাই হ্যালো, বড় ভাই আপনি কিছু বলেন।
আজকে মনটা ভালো নাই।
কেন বড় ভাই কি হয়েছে?
লাঠি দেখছেন পুলিশে, লাঠি দেখছেন পুলিশে।
হ্যাঁ, পুলিশ নেই, ওই বারেকবার গেছে তো
হুম,
বড় ভাই আপনি কিছু বলবেন? বড় ভাই এই মাত্র আপনাদেরকে আমরা একটু কমেন্ট করেন গাইস, গাইস একটু কমেন্ট করেন, ভালো লাগবে আমার, একটু কমেন্ট করেন,
নাটাপাড়া পুলিশ আছে, যারা দেখছেন এত আছে কিন্তু এত পুলিশ নেই।
পুলিশ নিয়ে
একটু কমেন্ট করলে ভালো লাগবে।
হুন্ডা তো বাইরে দাঁড়ানো
ভাই উনি বলতে আছে, উনি ভয় পাইতে আছে,
আয় আমরা ঘন্টা বাই দিত
গেছে কোনে বড় হুন্ডাটা দিকে
প্রবলেম হয়েছে। হ্যালো, প্রবলেম হয়েছে। হ্যালো চল ভাই, ডাটা অফ করেছেন কেন? হ্যাঁ চল ভাই, ডাটা অফ করে দিয়েছেন।
না।
আসসালামু আলাইকুম। আমার একটু একটা প্রবলেম হয়েছে, তাই জন্য আমি আসতে পারি নাই। একটু কমেন্ট করেন ভালো হইব। আমার একটু নেট প্রবলেম কারণ আমি আপনার মানে আসতে পারি নাই। হ্যাঁ সবাই দেখেন আমার এই বড় ভাইটা, উনি কাজ করতে সবাই ওনাকে একটু সামনে থাকিয়েন।
আসলে তো
উনি আমাদের বড় ভাই, উনি শুধু ললিপপ খায় আর ললিপপ খায়। ভাই একটু ললিপপ কিভাবে খারাপ দেখাবেন?
এটা মরমের মতন না লাগে।
হ্যাঁ
না মরমে না তো লাগছে আর তো মরমে মেলানি
মরে মেলানি লাগবে।
হ্যাঁ ভাইয়া, উনি শুধু ললিপপ খায়, ওনার কারণে ললিপপ খায়। হ্যাঁ, আমাদের কি বলবো, আমরা তো বাড়ি নাই, এই জন্য আমরা লাইভ বাড়িতে লাইভ করতে পারি না, তাই আমরা দোকানের সামনে লাইভ করতে আসি আর কি। সবাই একটু সাপোর্ট করবেন, লাইক দিবেন, একটু কমেন্ট করেন, ভালো লাগবে কমেন্ট করলে ভালো লাগবে, লাইক করিয়েন, কমেন্ট করিয়েন গাইস।
লাগে মরমে মিয়া তেলা লাগে মরমে।
সবাইকে আমরা কমেন্ট ইনশাল্লাহ সবাই ইউটিউব যে আমরা ইনশাল্লাহ শেয়ার করে দেবো ইনশাল্লাহ, সব পাশে থাকবো ইনশাল্লাহ।
মরে মেলা কালা মুখ কম পায়।
ভাইয়া আপনার অডিয়েন্স, আমার অডিয়েন্সের মাঝে কিছু বলতেন, কিছু বলেন সুন্দর।
আসসালামু আলাইকুম। রাখি তো আইয়ে জালাল খুব ভালো মানুষ, জালালকে করবেন। Bye hello guys, hi fi phone English ছাত্র দালাল।
হ্যাঁ গাইস, আমরা এখন হচ্ছে বিরত হয়, উনি অটো নিয়ে সংযুক্ত আছে, ওনার অটো নাকি টাকা কম দেয়। গাইস সবাই দেখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আজকে প্রথম লাইভে আসলাম, আমি কখন লাইভে আসি নাই, ধন্যবাদ, বাই বাই, টাটা। ইনশাল্লাহ আপনার লাইভগুলো আমি থাকবো ইনশাল্লাহ।
বিয়ে সিরিয়াল আছে সেটিং কোনটা?
লাইভ শেষ দিব কেন?
ওকে বন্ধুরা, গুড নাইট। আমরা এখন লাইভটি এখানে ফিনিশ করব। কাছে বেশি বেশি দোয়া চাই, আপনারা সাপোর্ট দিবেন। আমরা নতুন নতুনদেরকে সাপোর্ট করে সবাই সবাইকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এখানে আমরা শেষ করছি। Are you sure interested?
আরে।